بسم الله الرحمن.
বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জানব। বিষয়টি হচ্ছে পিতামাতার সাথে অসৎ ব্যবহার করার পরিণতি সম্পর্কে। শুরুতেই যে আয়াতখানা শুনেছি আমরা তার অর্থ জেনে নেই এবং আরও কিছু আয়াতের অর্থ সম্পর্কে আমরা অবগত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার সাথে সৎ ব্যবহারের জন্য পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হবে সেই বিষয়ে কুরআনুল কারিমে কত জায়গায় কিভাবে নির্দেশনা দিয়েছেন সে সম্পর্কে আমরা একটু জেনে নেব। সর্বপ্রথম আমরা যে আয়াতখানা শুনেছি তা হচ্ছে সূরা লোকমান এর চোদ্দ নম্বর আয়াত। এর অর্থ হচ্ছে, আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ ব্যবহারের জন্য নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তার দুধ পান ত্যাগ করানো হয় দুই বছরে। নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও কিছু আয়াতের অর্থ জেনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং মাতা পিতার সাথে সদ্ ব্যবহার করো। তাদের মধ্যে একজন অথবা উভয়েই যদি তোমাদের জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয় তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও। সূরাতুল বনি ইসরাইল তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না, পিতামাতার সাথে সদ্ ব্যবহার করো। সূরা নিসা ছয়ত্রিশ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে নিজেদের পিতামাতার সাথে উত্তম ব্যবহার করার নির্দেশ দিয়েছি। সূরা আনকাবুত আট নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পিতামাতা যদি তোমাদেরকে আমার সাথে এমন বিষয়কে শরীক স্থির করতে পীড়াপিড়ি করে যার জ্ঞান তোমার কাছে নেই, তবে তুমি তাদের কথা মানবে না এবং দুনিয়াতে তাদের সাথে সৎ ব্যবহার করবে। এটি সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে এসেছে। এই আয়াতখানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ ব্যতীত পিতামাতার অন্য সকল নির্দেশই মানতে হবে এবং তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে কঠোর নির্দেশ দিয়েছেন যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করার জন্য এবং তাদের সাথে উহ শব্দটিও না বলার জন্য। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বেশ কিছু জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের কথা উল্লেখ করেছেন, সাথে সাথে পিতামাতার সাথে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। কতই না গুরুত্বপূর্ণ একটি বিষয় না হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের সাথে সাথে পিতামাতার সাথে সৎ ব্যবহারের নির্দেশ দেওয়া হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম পিতামাতার সাথে সৎ ব্যবহার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কত জোরালো নির্দেশ দিয়েছেন কুরআনুল কারিমে। এবার হাদিসের মাধ্যমে আমরা জেনে নেব পিতামাতার সাথে সৎ ব্যবহার না করলে এর ভয়াবহতা কতটাই কঠিন হতে পারে সে সম্পর্কে। সর্বপ্রথম, মাতা পিতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট এবং মাতা পিতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। এই হাদিসটি তিরমিজি শরীফে এসেছে। হযরত বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক মায়ের কাছে অবস্থান করে তার নির্দেশ মতন চলে, সে তরবারি নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদকারীদের চেয়ে শ্রেষ্ঠ। মায়ের দিকে ভক্তি সহকারে তাকানোর চেয়ে মহৎ কাজ আর নেই। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আমরা জানলাম মায়ের কাছে অবস্থান করে তার নির্দেশ মতো চলবে যে ব্যক্তি, সে তরবারি নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদকারীর চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এক লোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার সাথে জিহাদে যাওয়ার অনুমতি চাইল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার মাতা পিতা কি জীবিত? সে জবাব দিল, জি হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তাদের সেবা করে জিহাদে শরিক হও। সহিহ বুখারী। সুবহানাল্লাহ। কতই না গুরুত্বপূর্ণ একটি বিষয় যেই ইবাদতকে জিহাদের সমতুল্য করা হয়েছে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের সবচাইতে বড় কবিরা গুনাহের কথা জানাবো না? তা হচ্ছে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা ও মাতা পিতার অবাধ্য হওয়া। এখান থেকে আমরা বুঝতে পারি সবচাইতে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে অংশীদার করা, অর্থাৎ শরিক করা, এবং তার পরপরই এসেছে মাতা পিতার অবাধ্য হওয়া। আমরা কুরআনুল কারিমে যেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের বিষয়ে দেখেছি, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন জোরালো নির্দেশ দিয়েছেন মাতা পিতার সাথে সদ্ব্যবহার করার জন্য। এবং এখানে হাদিস শরীফে এসে আমরা পাই, যেখানে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গুনাহ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন, শুধুমাত্র তার সাথে কাউকে অংশীদার করা বা শিরক করার গুনাহ ব্যতীত। সেই শিরকি গুনার সাথে সাথে মাতা পিতার অবাধ্য হওয়াকে তার সাথে সাথে নিয়ে আসা হয়েছে। কতই না গুরুত্বপূর্ণ একটি বিষয় না হলে কুরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের সাথে সাথে মাতা পিতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছেন এবং হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা ও মাতা পিতার অবাধ্য হওয়া সবচেয়ে বড় কবিরা গুনাহ। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাতা পিতার অবাধ্য সন্তান খোঁটাদানকারী এবং মদ্যপানকারী জান্নাতে যাবে না। সহিহ বুখারী ও মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র হাদিসে বলেন, উহ করার চেয়েও যদি কম কষ্টদায়ক শব্দ থাকতো তবে আল্লাহ পাক তাও করতে নিষেধ করতেন। সুতরাং পিতামাতার অবাধ্যচারী যতই ভালো কাজ করুক না কেন জান্নাতে যেতে পারবে না, আর পিতামাতার সাথে সদাচরণকারী যাই করুক না কেন জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পিতামাতার সাথে সদাচরণকারী যাই করুক না কেন সে জাহান্নামে যাবে না, কত গুরুত্বপূর্ণ কথা। এবং পিতামাতার সাথে অসৎ ব্যবহারকারী সে যতই ভালো কাজ করুক না কেন সে জান্নাতে যেতে পারবে না, কত গুরুত্বপূর্ণ একটি হাদিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর থেকে আমরা বুঝতেই পারি পিতামাতার সাথে সদাচরণ করা কত গুরুত্বপূর্ণ এবং সদাচরণ না করলে এর ভয়াবহতা কতই না কঠিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসে বলেন, মাতা পিতার অবাধ্য সন্তানের উপর আল্লাহ অভিশাপ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসে বলেন, যে মা বাবাকে গালি দেয় আল্লাহ তাকে লানত করেন। ইবনে হাব্বান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসে বলেন, আল্লাহ পাক সকল গুনাহের শাস্তি যতদিন ইচ্ছা বিলম্ব করেন, এমনকি তা কিয়ামত পর্যন্ত বিলম্বিত করেন, কিন্তু মা বাবার সাথে অবাধ্যতার শাস্তি মৃত্যুর পূর্বেই করে থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, যে লোক পিতামাতার অবাধ্য কিংবা তার সাথে অসৎ ব্যবহার করে তাকে দ্রুত শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তার হায়াত কমিয়ে দেন, আর যে ব্যক্তি পিতামাতার বাধ্য আল্লাহ তার হায়াত বাড়িয়ে দেন, যেন সে বেশি বেশি ভালো কাজ করে অধিক সওয়াব ও মঙ্গল লাভ করতে পারে। মাতা পিতার প্রতি এভাবেও ভালো আচরণ করা যায় যে তারা যখন অক্ষম হয়ে পড়েন তখন তাদের চাহিদা অনুযায়ী অভাব পূরণ করে দেওয়া। ইবনে মাজাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কত গুরুত্বপূর্ণ একটি হাদিস। অন্য একটি হাদিসে এসেছে, এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে রসুল, কোনো ব্যক্তি আমার খেদমত পাওয়ার সবচেয়ে বেশি যোগ্য ও হকদার? তিনি বললেন, তোমার মা। সে আরজ করল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে আবার আরজ করল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। এখানে তিনবারই পুনরায় পুনরায় জিজ্ঞাসাকালে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা উল্লেখ করেছেন। অতঃপর আবার জিজ্ঞেস করলে তারপর কে? তিনি জবাব দিলেন, তোমার পিতা। তারপর পর্যায়ক্রমে তোমার আপনজন। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। এই হাদিসখানা কতই না গুরুত্ব বহন করে। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জনৈক ব্যক্তি এসে তার খেদমত পাওয়ার সবচেয়ে বেশি যোগ্য হকদারের কথা জিজ্ঞেস করলে তিনি তিনবারই মায়ের কথা উল্লেখ করেন এবং চতুর্থবার তার পিতার কথা উল্লেখ করেন এবং তারপর আপনজনের কথা উল্লেখ করেন। কতই না গুরুত্বপূর্ণ একটি বিষয়। অন্য এক হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে প্রশ্ন করা হলো, আরাফ কি, সেখানে কারা বাস করবে? তিনি বললেন, আরাফ জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী একটি পাহাড়। একে আরাফ নামকরণ করা হয়েছে কারণ এখান থেকে জান্নাত ও জাহান্নাম দেখা যাবে এবং এতে ফলবান গাছ, ঝর্ণা সবকিছুই থাকবে। পিতামাতার অনুমতি ব্যতীত যারা জিহাদে গিয়ে শহীদ হয়েছে তারা সাময়িকভাবে এখানে থাকবে। জিহাদে গিয়ে শহীদ হওয়ার কারণে জাহান্নামের পথ আর পিতামাতার অবাধ্যতার কারণে জান্নাতের পথ বন্ধ থাকবে। তাদের ব্যাপারে আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত তারা এখানে থাকবে। ইবনে মাজাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে জিহাদের ময়দানেও পিতামাতার অবাধ্য হয়ে যাওয়া যাবে না। কতই না জোরদার নির্দেশ। অর্থাৎ যে ব্যক্তি পিতামাতার অবাধ্য হয়ে জিহাদের ময়দানে যাবে সে জান্নাতেও যেতে পারবে না, জাহান্নামেও যেতে পারবে না। তার মধ্যবর্তী একটি স্থানে থাকতে হবে চূড়ান্ত ফয়সালার আগ পর্যন্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশ কিছু হাদিসের মাধ্যমে পিতামাতার প্রতি সৎ ব্যবহারের গুরুত্ব এবং পিতামাতার প্রতি অসৎ ব্যবহার করলে এর ভয়াবহতা জেনে এসেছি। আরও কয়েকটি হাদিস শুনলে আমরা আরও ভালো বুঝতে পারব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ইবনে মাজাহ, নাসাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসে বলেন, চার শ্রেণীর লোককে আল্লাহ বেহেশতে প্রবেশ করতে দিবেন না। এক, মদখোর, দুই, সুদখোর, তিন, ইয়াতিমের মাল আত্মসাৎকারী এবং চার, পিতামাতার অবাধ্যচারী। তবে তওবা করলে ভিন্ন কথা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানেও কিন্তু বেহেশতে প্রবেশ করতে পারবে না এমন চার শ্রেণীর লোকের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। তার মধ্যে পিতামাতার অবাধ্যচারীর কথাও উল্লেখ করা রয়েছে। অন্য এক হাদিসে এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানতে চাইলেন, আমি এক মহিলাকে বিয়ে করেছি, অথচ আমার মা তাকে তালাক দিতে বলেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জান্নাতের মধ্যবর্তী দরজা, ইচ্ছে করলে তুমি তা নষ্ট করতে পারো, আবার হেফাজতও করতে পারো। ইবনে মাজাহ ও তিরমিজি শরীফ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি বলে দিয়েছেন, মা জান্নাতের দরজা, অর্থাৎ তার হুকুম যদি মানো তাহলে তুমি সেই দরজাকে হেফাজত করতে পারবে, আর যদি না মানো তাহলে তুমি তা নষ্ট করবে। অর্থাৎ মা তাকে তালাক দিতে বলেছেন, এখানে তালাক না দেওয়া বেশি গুরুত্বপূর্ণ নাকি জান্নাত রক্ষা করা বেশি গুরুত্বপূর্ণ, এদিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন। অন্যত্র হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া অবশ্যই কবুল হয়, তাতে কোনো সন্দেহ নেই। মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, পিতামাতার দোয়া। সহিহ তিরমিজি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অতএব আমাদেরকে একটু ভাবা উচিত, যদি আমরা পিতামাতার সাথে অসৎ ব্যবহার করি এর শাস্তি পৃথিবীতে বসেই পেয়ে যেতে হবে, কেননা পিতামাতার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দ্রুত কবুল হয়ে থাকে। অন্য এক হাদিসে এসেছে, হযরত আমর বিন মুররা আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানে রোজা রাখি, যাকাত প্রদান করি এবং হজ করি, তাহলে আমি কি পাবো? তিনি বললেন, সঠিকভাবে এগুলো যে আদায় করবে সে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ ও সৎকর্মশীলদের সাথী হবে। সুবহানাল্লাহ। তবে পিতামাতার অবাধ্যচারী এ প্রতিদান হতে বাদ পড়বে। আহমদ ও তিবরানি। কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জীবনে যত নেক কাজই করেন না কেন, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, এখানে ফরজ যত আমলগুলি রয়েছে সমস্ত আমলগুলি সঠিকভাবে পালন করলেও পিতামাতার অবাধ্যচারী হলে তিনি এই আমলের ভাগীদার হবেন না এবং সে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ ও সৎকর্মশীলদের সাথী হতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশ কিছু হাদিস শুনলাম। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করলে জান্নাত পাওয়া যাবে যেভাবে, আবার পিতামাতার সাথে অসৎ ব্যবহার করলে জান্নাতের ঘেরানো পাওয়া যাবে না এবং জাহান্নামে রয়েছে ভয়াবহ শাস্তি। তাই আমাদের উচিত পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। সর্বশেষ আমি একটি কথাই বলতে চাই, একটি দোয়াই করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার সাথে সদ্ব্যবহার করার তৌফিক দান করুন এবং জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিতামাতার সাথে সবসময় সর্বদা সদ্ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।